নজর রাখবো পরবর্তী সংবাদে। বিশ্ব প্রাণী চিকিৎসা দিবস আজকে উদযাপন করা হলো রাজ্যে। বিশেষ করে রবীন্দ্র শতবার্ষিকী ভবন প্রাঙ্গণে ভবনে আজকে উদযাপন করা হলো দিনটিকে বিশ্ব প্রাণী চিকিৎসা দিবস হিসাবে। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এই আয়োজনে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট সাধারণ ত্রিপুরা ভেটেরিনারি কাউন্সিলের উদ্যোগে এই আয়োজন। বিশেষ করে যারা প্রাণী চিকিৎসক যারা রয়েছেন, পশু প্রাণী চিকিৎসক যারা রয়েছেন তারাও উপস্থিত। উৎসাহ উদ্দীপনার সঙ্গে বিশ্ব প্রাণী চিকিৎসা বিশ্ব প্রাণী চিকিৎসা দিবস পালন করা হলো। প্রাণীদের চিকিৎসা পরিষেবা দেওয়া বা তাদের এই রোদ গরমের মধ্যে সামান্য একটু জল দেওয়ার ব্যবস্থা করা, এই যে উপায়গুলো রয়েছে ছোট্ট ছোট্ট, সেগুলোর জন্য আজকে বেশ কিছু সচেতনতার বার্তাও উঠে আসে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। কি বক্তব্য উঠে এসেছে বিশ্ব প্রাণী চিকিৎসা দিবস উপলক্ষে রবীন্দ্র ভবন থেকে, শুনুন।
অ্যাকচুয়ালি এটা আজকে বিশ্ব প্রাণী চিকিৎসা দিবস, ওয়ার্ল্ড ভেটেরিনারি ডে। দু হাজার সালের উনত্রিশে এপ্রিল প্রথম বিশ্ব প্রাণী চিকিৎসা দিবস শুরু হয়েছিল। ওয়ার্ল্ড ভেটেরিনারি অ্যাসোসিয়েশন এবং ওআইই, যেটা এখন হয়েছে World Organization of Animal Health, তারা যৌথভাবে প্রথম প্রাণী চিকিৎসকরাও যে সমাজের অঙ্গ, তারা যে সমাজের জন্য এবং মানুষের স্বাস্থ্য এবং প্রাণীর স্বাস্থ্যের জন্য যে কাজ করে যাচ্ছে, সেই উদ্দেশ্যে রিকগনিশন দেওয়ার জন্য এই দিনটা আমরা প্রতি বছর উদযাপন করে থাকি। তো প্রতি বছরের না, এবছরও এপ্রিল মাসের শেষ শনিবার এই দিনটাকে উদযাপন করা হয়। এবছর সাতাশে তারিখ পড়েছে, আজকের দিন পড়েছে। এবছরের থিম হলো Veterinarians are essential health worker, মানে হলো প্রাণী চিকিৎসাবিদরা প্রয়োজনীয় স্বাস্থ্যকর্মী। আপনারা জানেন, শুধু যে আপনারা বিভিন্ন সময় দেখেছেন যে বার্ড ফ্লু যখন হয় বা বিভিন্ন ধরনের যখন ডিজিজ আউটব্রেক হয়, বা এখন রিসেন্টলি আবার কিছুদিন আগে করোনা গিয়েছে, প্রাণী চিকিৎসকরাও কিন্তু পাশাপাশি স্বাস্থ্য চিকিৎসা কর্মীদের সাথে এবং মানুষের যারা চিকিৎসক আছেন তাদের সাথে কিন্তু যৌথভাবে কাজ করে থাকে। প্রাণী চিকিৎসকরাও সমাজের একটা অপরিহার্য অঙ্গ। প্রাণী চিকিৎসকরাও কিন্তু এই সমাজকে ঠিক করার জন্য, প্রাণী স্বাস্থ্যের সাথে মানুষের স্বাস্থ্য ঠিক করার জন্য, কোনো জুনোটিক ডিজিজ জন্য ট্রান্সমিশন না হতে পারে সেই জন্য প্রতিনিয়ত প্রচেষ্টা করে যাচ্ছে। প্রাণী চিকিৎসকরা যদি শুধু চিকিৎসা ক্ষেত্রে অবদান রাখছে তা নয়, তার প্রাণীর স্বাস্থ্য, তার উৎপাদন, উৎপাদনকে সুরক্ষিত করা, সেই উৎপাদন যেন মানুষ ভালোভাবে নিতে পারে, সেটা যেন প্রোডাক্ট মানে ভ্যালু প্রোডাক্ট যেন হয়, সে সেই উৎপাদন, প্রাণীর যে উৎপাদিত হয় দুধ, মাছ, মাংস, ডিম, সেগুলি খেয়ে যেন মানুষের স্বাস্থ্যের কোনো ক্ষতি না হয়, তার জন্য কিন্তু প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। এবং এই দিনটা আমরা সাধারণত প্রাণী চিকিৎসক দিবস হিসেবে উদযাপন করে থাকি। এই দিনে আমরা প্রাণী চিকিৎসক যারা আছে সমাজের বিভিন্ন স্তরে, ভারতবর্ষে বলুন, ভারতবর্ষের বাইরে বলুন, আমাদের রাজ্যে বলুন, সবারকে এই দিনটাকে সবাইকে স্বাগত জানার জন্য, সবাইকে শুভেচ্ছা বিনিময় করার জন্য, সবাইকে তাদের যে সমাজের প্রতি তাদের যে একটা প্রয়াস চলছে, কাজের প্রয়াস চলছে এবং সমাজে যে তারাও যে একটা অঙ্গ, সেটাকেই জানানোর জন্য এই দিনটা আমরা উদযাপন করে থাকি যে আমরাও একটা সমাজের পার্ট অ্যান্ড পার্সেল।
আজকে কে কে উপস্থিত থাকবেন অতিথি হিসেবে?
আজকে আমাদের অ্যাকচুয়ালি তো এখন আপনারা জানেন যে Election এম্বার্গো চলছে, সিক্স জুন পর্যন্ত আমরা ইচ্ছে তো ছিল প্রতি বছরই আমাদের হয় মুখ্যমন্ত্রী না হলে আমাদের দপ্তরের মাননীয় মন্ত্রী এটা উদ্বোধন করে থাকেন। তো আমরা এই বছর আমাদের যিনি অবসরপ্রাপ্ত অধিকর্তা আছেন ডাক্তার অসীম কুমার ব্যানার্জি, স্যারের অনেক বয়স হয়ে গেছে, স্যারকে আজকে আমরা উদ্বোধক হিসেবে পেয়েছি। আমাদের মাঝখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের দপ্তরের অধিকর্তা ডাক্তার নীরজ কুমার চঞ্চল স্যার। যদিও তিনি আইএফএস অফিসার, কিন্তু আপনারা সবাই জেনে খুশি হবেন উনিও কিন্তু প্রাণী চিকিৎসক। উনি বিহার ভেটেনারি ইয়ে থেকে, হায়দ্রাবাদ ভেটেনারি কলেজ থেকে পাশ করেছিলেন এবং উনি বিহারের লোক, উনিও প্রাণী চিকিৎসক। আর আমাদের যিনি ত্রিপুরা ভেটেনারি কাউন্সিলের যিনি প্রেসিডেন্ট ডাক্তার চিন্টু দেববর্মন, উনিও উপস্থিত থাকবেন।
আজকে কি কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান?
হ্যাঁ, আমাদের প্রোগ্রামটা হবে বা ওই উদ্বোধন হবে, উদ্বোধনের পরে আমাদের একটা সেমিনার হবে, একটা আলোচনা সভা। সেই আলোচনার থিম হলো যেটা veterinarians are essential health worker. তারপর আমাদের একটু সাংস্কৃতিক সন্ধ্যা হবে, তারপর আমাদের ফ্যামিলি গেট টুগেদার হবে। সমস্ত যারা ভেটেনারিয়ানরা আছেন তাদের পরিবারের লোকরাও যে এই পরিবারেরই অংশ, এই সমাজেরই অংশ, আমাদের ভেটেনারি ফ্র্যাটার্নিটি ফ্যামিলির অংশ, তার জন্যই উদযাপন করা। এটা আজকে আমাদের দিন, আমরা আজকে আমাদের দিনটাকে উদযাপন করব।
আপনার পরিচয় স্যার?
আমি doctor Pritam Sarkar, registrar, Tripura veterinary council.
Thank you sir.
প্রত্যেক বছর এপ্রিল মাসে শেষ শনিবার পালন করা হয় ভেটেরিনারি, বিশেষ করে সকল কর্মীদের নিয়ে যারা পশু প্রাণীরা রয়েছে তাদের জন্য চিকিৎসার জন্য কতটা গুরুত্ব রয়েছে সেই সম্পর্কে সকলকে সচেতন করার জন্য এই দিবসটি বিশ্ব প্রাণী চিকিৎসা দিবস আজকেও তারা পালন করা হলো। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আজকের এই অনুষ্ঠানটি উদযাপন। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।